জগন্নাথে হলবে এই রক্ত লাগলে রক্ত দেব। এই বিপ্লব বলিয়া বীর দিকে কবিয়া, এই বিপ্লব বলিয়া, এই সচিত জমানা, এই খালি হাতে জমানা, সচিত জমানা, এই দুটো দুটো মুখে না, এই সচিত জমানা, এই দুটো দুটো মুখে না, এই খালি হাতে যাব না, এই সচিত যাব না, খালি হাতে যাব না, এই সচিত যাব না, এই খালি হাতে যাব না। সংগ্রামী ভগবান ভাবনা, আপনারা এখানে খুশি হবেন আমাদের মাঝে সংহতি প্রকাশ করার জন্য তিতুমীর কলেজ থেকে একটি প্রতিনিধি দল এসেছে। সংহতি শোনানোর জন্য তিতুমীর কলেজ থেকে একটি প্রতিনিধি দল এসেছে। তো এই পর্যায়ে আপনাদের সাথে সংহতি প্রকাশ করবে তিতুমীর কলেজের শিক্ষার্থী আমি।
প্রিয় উপস্থিতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত সম্মানিত শিক্ষক মহোদয়, আন্দোলনরত শিক্ষার্থী, মিডিয়ার প্রতিনিধি, সকলকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। আজ দুঃখ ভরা গান নিয়ে বলতে হয়, আমার এই শিক্ষার্থীরা যেখানে পড়াশোনায় মনোযোগ দেওয়ার কথা, যেখানে তাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মন পড়ে থাকার কথা, তারা আজ যমুনার সামনে পড়ে আছে। তারা দুই দিন পর পর রাস্তায় কেন নেমে, এই বিষয়টি নিয়ে এই অন্তর্বর্তী সরকার এখনো কোনো পদক্ষেপ নেয়নি। আমার সরল মনে একটি প্রশ্ন, আপনারা কেন শিক্ষা কমিশন গঠন করেননি? তারা দুই দিন পর পর রাস্তায় নামে, তাদের করে পেটানো হয়। গতকাল আমরা দেখতে পেলাম তাদের যৌক্তিক তিনটি দাবি নিয়ে এই যমুনার উদ্দেশ্যে এসেছিল। তাদেরকে শুধু বাধা দেওয়া হয়নি, বরং ন্যাক্কারজনক হামলা করা হয়েছে।